আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দশমিক থেকে বাইনারী পরীক্ষার হলে কিভাবে রূপান্তর করব সৃজনশীলে, ঠিক সেই পদ্ধতিতে আমরা হচ্ছে দশমিক থেকে বাইনারী বের করা শিখব। ওকে, তো আমরা এখানে একটা প্রশ্ন ইতিমধ্যে লিখে রাখছি, 49কে বাইনারিতে রূপান্তর করো। ওকে, তো এটা মানে করার আগে আমাকে কিছু পয়েন্ট আমাকে দেখে দেখে করতে হবে। যেমন প্রথম পয়েন্টটা, দশমিক সংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই কাজটুকু করি। ওকে, 2 দ্বারা ভাগ করি, যায় ভাগশেষ থাকে 1। খেয়াল করে দেখো, এখানে বাম পাশে ভাগফল এবং ডান পাশে ভাগশেষ থাকবে, মাঝে হাইফেন থাকবে। আমরা ঠিক সেভাবেই লিখছি যে বাম পাশে হচ্ছে ভাগফল এবং ডান পাশে হচ্ছে ভাগশেষ, মাঝে হাইফেন। এটা কিন্তু মাইনাস মনে করে তোমরা ভুল করো না। ওকে, তো আরেকটা কথা কি বলছে যে ভাগফল শূন্য না আসা পর্যন্ত আমরা ভাগ করতে থাকবো। ওকে, তো let's do. ওকে, আমাদের অনেক শিক্ষার্থী দেখি যে এই লাস্টে গিয়ে তাদের একটু কনফিউশনে পড়ে যায় যে এইখানে তারা আসলে কি লিখবে। খেয়াল করে দেখো। ওকে, তাহলে এই লাস্টে গিয়ে দেখো ওয়ানের মাঝে 2 কতবার যাচ্ছে আমাকে দেখতে হবে, সেটা ভাগফল, মানে ওয়ানের মাঝে 2 কিন্তু একবারও যাচ্ছে না, 0 বার যাচ্ছে। তার মানে এই পাশে কিন্তু ভাগফল 0ই বসবে। ওকে, আর তো 1 কিন্তু তোমার রয়েই যাচ্ছে, সুতরাং এটা ভাগশেষ হিসেবে থেকে যাবে। সো আশা করি তোমাদের এইটা নিয়ে আর কখনো প্রবলেম হবে না। ওকে, তো এবার আমাদের কিন্তু ভাগশেষ করা শেষ, কিন্তু আমরা বাইনারী লিখবো কিভাবে? যেমন এখান থেকে একটা লিস্ট পেয়েছি, তো এই লিস্টটাকে কোনটা আগে কোনটা পরে এটা কিভাবে লিখবো? তাহলে আমাদের খেয়াল করতে হবে বাইনারী থেকে দশমিক থেকে বাইনারিতে যদি আমরা যখন যাব, এই নিচ থেকে উপরের দিকে যাব আর কি, অর্থাৎ এইটা বসে প্রথমে, আর এই সবার উপরে যেটা আছে সেটা বসবে সবার লাস্টে। ওকে, তো এইটাকে বলে, এই যে এই বিটটাকে বলা হবে আমার MSB, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এইটাকে বলা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট বা LSB। ওকে, তাহলে এই যে MSB কে সবার আগে রাখতে হবে এবং LSB কে সবার পরে রাখতে হবে, বাকিগুলা ধারাবাহিকভাবে বসে যাবে। সো আমরা এটা লিখি, দেখো আমরা কিন্তু এই যে এটাকে এখান থেকে লেখা শুরু করেছি, তারপর 1, তারপরে 0 0 0 1, এভাবে কিন্তু আমরা লিখে ফেলছি। সুতরাং 49-এর বাইনারী কিন্তু আমার ঠিক এইভাবেই বের করতে হচ্ছে। ওকে, আমরা একটা টেকনিক শিখবো, একটা টেকনিক শিখেই আমরা দশমিক থেকে বাইনারী, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল সহ ইভেন যদি মনে করো 5 ভিত্তিক 6 ভিত্তিক সংখ্যাও যদি আসে, তুমি কিন্তু একটা টেকনিক দিয়ে পারবা। ওকে, সো এই টেকনিকটা খুব সহজ এবং খুবই মনে রাখা জরুরি। সো এখন দেখো আমরা নতুন আবার মানে একটু রিভার্স কাজ করব। যেহেতু আমরা দশমিক থেকে বাইনারী করেছিলাম, এখন আমরা বাইনারী থেকে দশমিক করব। ওকে, সো এখন আমরা এইটাকেই হচ্ছে আমরা দশমিক রূপান্তর করব, যেন আমরা 49 আসে। কিভাবে আমরা একটু করে দেখি। প্রথমে আচ্ছা এটা খেয়াল করে দেখো ভালো করে যে এইখানে প্রথম সংখ্যা যেটা আছে সেটাকে আমরা নিব। ওকে, নেওয়ার পরে গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার পরে আমরা দেখো আমরা কোন সংখ্যা পদ্ধতিতে যাচ্ছি, বাইনারি যেহেতু যাচ্ছি বাইনারির বেজ লিখবো। আমরা যদি অক্টাল থেকে যেতাম দশমিকে তাহলে আমরা অক্টালের বেসটা লিখতাম, যদি হেক্সাডেসিমাল থেকে যেতাম তাহলে হেক্সাডেসিমালের বেসটা লিখতাম। তো বাইনারির বেস কত? 2, তো গুণ দিয়ে আমরা 2 লিখবো। ওকে, এবার দেখি আমরা যে সংখ্যাটা নিয়ে কাজ করতেছি সেই সংখ্যার ডান পাশে কতগুলো সংখ্যা আছে। খেয়াল করবো যে সংখ্যা নিয়ে কাজ করব তার ডান পাশে কতগুলো সংখ্যা আছে। তাহলে কয়টা আছে? 3টা, 5টা। সো এই 5 হবে 2 এর পাওয়ার, 5 হবে 2 এর পাওয়ার। তারপরে যোগ চিহ্ন বসবে। ওকে, এরপরে এই ওয়ানের কাজটা শেষ, তারপরে পরের সংখ্যা, এবার হচ্ছে এই ওয়ানটা একই পদ্ধতিতে যাবে, এই ওয়ানটাতে একই পদ্ধতিতে যাবে। তাহলে এই ওয়ানের ডান পাশে কয়টা সংখ্যা আছে? 4টা, সেম। আচ্ছা এরপরে কি 0। ওকে, 0 দিলাম, তাহলে এই জিরোর ডান পাশে কয়টা? 3টা। আচ্ছা এরপরে জিরোটা, জিরোর ডান পাশে 2টা। আচ্ছা লাস্টে দেখো 1 যখন দিছি লাস্টে, তো এর ডান পাশে কিন্তু একটা সংখ্যা নাই, তাই 2 এর পাওয়ার হবে 0, টু the পাওয়ার 4, এটার অ্যান্সার হচ্ছে 16, আর এইগুলো সব 0, কারণ আমরা জিরোর সাথে গুণ করলে যা কিছু হয় সবই 0। আর কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার ভ্যালু কিন্তু 1, তখন 1 ইন্টু 1। ওকে, তাহলে 49। তাহলে দেখো আমাদের কিন্তু বাইনারী থেকে দশমিকের উত্তর বের হয়ে গেছে ইতিমধ্যেই, তাই না? কত সহজ, জাস্ট একটু এই ট্রিকটুকু মনে রাখতে পারলেই আমরা কিন্তু বাইনারী থেকে দশমিক একদম বের করা সহজ, ঠিক আছে? খেয়াল করো আমরা একটু আগে যখন আমরা দশমিক থেকে বাইনারিতে নিয়েছিলাম তখন কি দিয়ে ভাগ করছিলাম? 2 দ্বারা, তাই না? এখন যেহেতু দশমিক থেকে অক্টালে নিব, তো অক্টালের বেস কত? 8। সো আমরা 49কে 8 দ্বারা ভাগ করব, অর্থাৎ যে পদ্ধতিতে দিব তার ভাগ বেস দ্বারা ভাগ হবে।
6 8 48, বাকি থাকে কত 1, ঠিক আছে। আর হচ্ছে আমার 6-এর মধ্যে আর কত একবারও যায় না, সুতরাং হচ্ছে 0, যেহেতু ফল ভাগফল 0 আর ভাগশেষ থাকে কত 6, ঠিক আছে। তো আমরা কি বলছিলাম বাইনারিতে যে লিস্ট সিগনিফিকেন্ট বিট এবং মোস্ট সিগনিফিকেন্ট বিট, এইভাবে একটা আলোচনা দিয়েছিলাম, MSB আর LSB। ওকে, সো আমরা একই পদ্ধতি এটা লিখবো হচ্ছে এটা 6 1, এটা হচ্ছে আমার দশমিক থেকে অক্টাল। এবং একইভাবে আমরা হচ্ছে বাইনারি থেকে দশমিক নিয়েছিলাম না, এবং সেই বাইনারি থেকে দশমিক একই জিনিস আমরা হচ্ছে অক্টাল থেকে দশমিক নেব একই পদ্ধতিতে। ওকে, আমরা কি করছিলাম যে বাইনারিতে যে প্রথম সংখ্যা দিয়েছিলাম, নেওয়ার পরে গুণ দিয়েছিলাম, তারপরে কি যে সংখ্যা নিচ্ছি মানে যে সংখ্যা থেকে নিচ্ছি সেই সংখ্যার বেস, যেহেতু এই অক্টাল থেকে নিচ্ছি অক্টালের বেস 8, এবং এই সংখ্যার ডান পাশে কতগুলো সংখ্যা আছে একটা, সুতরাং হচ্ছে কি এটা হচ্ছে পাওয়ার থাকবে, প্লাস দ্বিতীয় সংখ্যা এক নিচ্ছে, এবার একের পরে কয়টা শূন্য সংখ্যা আছে একটাও না, শূন্য, তার মানে এটা পাওয়ার 0, এটা হচ্ছে টোটাল 49। খুব সহজে আমরা একই একটা টেকনিকে আমার হচ্ছে বাইনারি থেকে দশমিক এবং দশমিক বাইনারি থেকে অক্টাল এবং সেম পদ্ধতি দশমিক থেকে বাইনারি এবং অক্টাল থেকে দশমিক আমরা শিখে ফেললাম। লেকচার হচ্ছে এ পর্যন্তই। সব ভালো থাকো, আসসালামু আলাইকুম। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবা কমেন্ট বক্সে।